নমস্কার বন্ধুরা, pikur Rannaghor-এ সবাইকে স্বাগত। আমি একটা আজকে তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদে মাছের ঝোল। বাড়িতে আমরা এরকম ঝোল যদি করতে পারি, এক থালা ভাত কিন্তু নিমেষেই উঠে যাবে। চলুন বন্ধুরা, করে দেখানো যাক। এখানে আমি 5 পিস নিয়ে নিয়েছি রুই মাছ, আর মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। নুন আর হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। তাওয়ার মধ্যে আমি নিয়ে নিয়েছি 7 টেবিল স্পুন মতো সর্ষের তেল। এবার দুটো পেঁয়াজকে হাতের মধ্যে এরকম একটু স্ক্র্যাবিং করে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। প্রথমে কিন্তু পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এটাকে তুলে রাখবো। আমার চ্যানেলে কিন্তু আপনারা কিন্তু অনেকেই দেখবেন একটু ইউনিক ধরনের আমি রান্না করবার চেষ্টা করি, আপনারা সেটা অনেকেই জানেন। এই রেসিপিটা সেই রকমই একটু ভিন্ন স্বাদের হবে। বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু রান্নাটি তৈরি করা হয়ে যায়। আর রবিবার দিন বা একটু ছুটির দিনে যদি এরকম ধরনের একটা রান্না খান, তাহলে কিন্তু বেশ ভালোই লাগবে, খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। বাড়িতে কোনো অতিথি অভ্যাগত এলেও কিন্তু এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। আমি কিন্তু সব মাছগুলিকে তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু লোটু মাঝারি করে রেখে দেবেন। বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না, বেশ ভালো লাগবে খেতে। আমি এবারে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা দেখবেন, না হলে কিন্তু রেসিপিটি বুঝতে পারবেন না। এবারে মাছটা ততক্ষণ ভাজা হোক, আমি কিছু জিনিস বেটে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজের যেটা ভেজে নিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, সেটাকেও মিক্সির জারের মধ্যে নিয়ে 2 চামচ দিয়ে দিলাম পোস্ত দানা। এর সাথে দিয়ে দেব 8টা কিশমিশ আর 3-4টে মতো আমি এখানে কাজু বাদাম দিয়েছি। এখানে গোটা কাজুটা ছিল সেটাই দিয়ে দিলাম। আর দুটো শুকনো লঙ্কা, এখানে কিন্তু শুকনো লঙ্কাটা অবশ্যই দেবেন, তাহলে টেস্টটা কিন্তু বেশ ভালো হবে। আর ছোট এক বাটি দিলাম টক দই। আমি জল না দিয়ে এবারে কিন্তু একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলিকে সব তুলে নেব। তুলে নিয়ে বেশি তেল লাগবে না, ওই তেলের মধ্যেই আমি এবারে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম আধ চামচ মতো গোটা জিরে আর দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দালচিনি। ফোড়নের যখন বেশ সুন্দর একটা গন্ধ উঠে আসবে তখন আমি যে মিক্সিতে বেটে রেখেছিলাম মশলাটি সেটাও কিন্তু দিয়ে দেব। দিয়ে একটুখানি আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এই সময় লোটু মাঝারি করে রেখে দেবেন।
এই যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে যে ঘরোয়া মশলাগুলি হয় সেগুলো কিন্তু আমি একে একে দিয়ে দেবো। দিয়ে একটু 2-1 মিনিট মতো নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব মশলাটা, যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এবার একটু মিক্সি ধোয়া জলও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম, না হলে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, 1 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, যেহেতু এখানে আমি শুকনো লঙ্কা দিয়েছি, আর আধ চামচ মতো দিয়ে দিলাম চিনি। যদি আপনাদের মিষ্টি খেতে ইচ্ছে না হয় সেক্ষেত্রে নাও কিন্তু আপনারা দিতে পারেন। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি একটু অপেক্ষা করলাম। গ্রেভিটা ফুটে যখন উঠল তখন আমি কিন্তু একে একে সমস্ত ভেজে রাখা মাছগুলিকে নিয়ে ফুটিয়ে নেব। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি এর মধ্যে 2টো থেকে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ ভাতের সাথে মেখে খেতে কিন্তু কাঁচা লঙ্কাটি বেশ ভালো লাগবে। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু আপনারা সদস্য হয়ে যেতে পারেন। স্ট্যান্ডিং টাইম করে লেখে আপনাদের কাছে লুকসটা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা করে প্লিজ লাইক করবেন আর ভালো কমেন্টস করবেন। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।